রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আশা করি সবাই ভালো আছেন এবং আমিও তার ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো আপনাদের তো আগের ভিডিওতে বলেছিলাম সামনেই জন্মাষ্টমী, তো আমি আমার সোনামনাদের জন্য কিছু ড্রেস কিনেছি, সেটি চারটি পার্টে দেখাবো। সেটি প্রথম পার্ট ছিল আর আজকে আমি সেটির দ্বিতীয় পার্টে দেখাবো। তো ড্রেসের সাথে আরও দুটো জিনিস কিনেছি, সেই দুটো জিনিস দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। তো আমি এই দুটো কুশানের কভার কিনেছিলাম, কিন্তু কুশানের কভার দুটি আমার খুবই পছন্দ হয়েছে। যেহেতু আমার সোনামনাদের আমি দোলনায় বসাই, তো দোলনায় বসানোর জন্য এই কভার দুটি আমার খুবই ভালো লেগেছে। ওই দোলনায় এই কভার দুটি আমি পেতে দেবো। কি সুন্দর এই কভারটি দেখুন, ময়ূরকণ্ঠী টাইপের ময়ূর রয়েছে। আর আমার সোনামনাদের তো ময়ূর খুবই পছন্দ, আপনারা জানেন। আর গোপাল সোনাদের তো ময়ূর তো ভালোই লাগে, আর এটার মধ্যে সেই জন্য ময়ূরও রয়েছে কি সুন্দর। তার জন্য বিশেষ করে আমি ওদের জন্যই এটি রেখেছি। এই যে এবার আমার সোনামনাদের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। প্রথমেই আমি আমার ননী সোনার একটি ড্রেস দিয়ে শুরু করছি। এই ড্রেসটি দেখুন বেবি পিঙ্ক কালারের, খুবই সুন্দর রাজস্থানি কাজ করা, ছোট ছোট কাচের টুকরো বসানো আর ব্লু কালারের স্টোন বসানো। ড্রেসটি খুবই সুন্দর। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এরপর আরেকটি যে ড্রেসটি দেখাচ্ছি, হলুদ আর পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর কাজ করা। এই ড্রেসটি আমার গোপাল সোনার। এই ড্রেসটিও খুবই সুন্দর। আর এই ড্রেসটির পেছনে বুকরম আছে, যাতে আমার সোনারা পরলে তার গায়ে না ফোটে। খুবই সুন্দর। আর এই ড্রেসটিও আমার খুবই পছন্দের একটি ড্রেস। দোকানে গেলে অনেক রকম ড্রেস দেখা যায়, ভাবি কোনটা থেকে কোনটা নেব, তার মধ্যেই পছন্দ করে আমার এই ড্রেসগুলি নেওয়া। এরকমই সেম দেখতে আরেকটি ড্রেসও আমি নিয়েছি। এই যে সেটি হলো আমার রাধা সোনার, গোপাল সোনার মতো রাধা সোনাকেও এই সেম ড্রেসটি পরাবো। দুজনকে একই সাথে যখন পরাবো দেখতে কি সুন্দরই লাগবে, তাই না বলুন? সেম একই রকম পরলে ওরাও খুব সুন্দর আনন্দ পাবে যে দুজনেরই এক ড্রেস। দুজনকে অনেক সময় একই রকমও পরাই, আবার কোনো সময় আলাদা আলাদাও পরাই। এই যে এটি রাধা সোনার। আর আগেই বললাম পেছনে বুকরম আছে, গায়ে ফুটবে না। এরপর আরেকটি সুন্দর অরেঞ্জ কালার ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসটিও খুবই সুন্দর। এই ড্রেসটিও আমার গোপাল সোনার। আর এই ড্রেসটির মধ্যে শুধু ড্রেসটিই নয়, একটি মুকুটও রয়েছে। এই ড্রেসটিও খুবই সুন্দর। এর মধ্যে ছোট ছোট স্টোন আছে, লাল কালারের স্টোনের কাজ করা রয়েছে, তার উপর নীল লাল অনেক রকম স্টোন গুঁড়ি গুঁড়ি বসানো। তার সাথে বললাম যে ড্রেসটির সাথে একটি মুকুটও আছে। দেখুন মুকুটটিও খুবই সুন্দর, কি সুন্দর স্টোনের কাজ করা। যখন ওদের পরাবো দেখতে খুবই সুন্দর লাগবে। এই যে ড্রেসটি বের করছি, আপনারা একটু আস্তে আস্তে ড্রেসটি ভালো করে দেখুন। আর আমার ড্রেসগুলো কেমন লাগে আপনাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর এই যে ড্রেসটি খুবই ভালো লাগছে, তারপর এরকম সেম ড্রেস আমি রাধা সোনার জন্যও কিনেছি, শুধু কিন্তু গোপাল সোনার জন্য কিনিনি। আগেই বলেছি আমি গোপাল সোনা রাধা রাধা সোনার একই রকম ড্রেস পরাতে পছন্দ করি, তার জন্য এই যে গোপাল সোনার সাথে রাধা সোনার ড্রেসটিও নিয়ে চলে আসলাম। একই, কোনো পার্থক্য নেই, একই কালারের ড্রেস, একই স্টোন বসানো, সেম গুড়ি গুড়ি স্টোন, লাল স্টোন দিয়ে। তো রাধা আর গোপাল সোনাকে যখন পরাবো তখন তার ভিডিও তো আপনাদের দেবো, আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর লাগবে তাদের ড্রেসগুলি পরে। এই যে বের করে তাও একবার আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ড্রেসটি। ড্রেসটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই দুটো ড্রেস পাশাপাশিও আপনাদের রেখে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। শুধু একটু সাইজে ছোট বড় রয়েছে। এরপর আরেকটি ড্রেস দেখাবো। এই ড্রেসটি আমি ইউটিউবে গোলু সোনার পরিবারে একজন দিদিভাইয়ের থেকে নিয়েছি। তার ভিডিওতে আমার এই ড্রেসটি দেখে খুবই পছন্দ হয়েছিল, তাই আমি দিদিভাইয়ের কাছে ড্রেসটি অর্ডার দিয়েছিলাম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ড্রেসটি, তাহলে আপনারা গোলু সোনার পরিবারের দিদিভাইয়ের ভিডিও দেখে অর্ডার করতে পারেন। দিদিভাইয়ের কাছে আরও অনেক সুন্দর ড্রেস আছে। এই ড্রেসটি দেখুন, খুব সুন্দর, হলুদের মধ্যে সত্য সাদা সুতোর চিকনকারি কাজ করা আমার ননি সোনার জন্যে। ননি সোনাকে পরালে খুবই সুন্দর লাগবে। আমার ড্রেসটি দেখে এত পছন্দ হয়েছে, তাই আমি অর্ডার করে ড্রেসটি নিয়ে নিয়েছি। এরপর আরেকটি ইয়েলো কালারের ড্রেস দেখাবো, মানে হলুদ রঙের ড্রেস দেখাবো। এই ড্রেসটিও আমার ননি সোনার জন্যে। এই ড্রেসটিও খুবই সুন্দর। এই ড্রেসটির মধ্যে হলুদ কালারের মধ্যে ব্লু কালারের স্টোনের কাজ করা রয়েছে। ব্লু কালারের স্টোন দিয়ে হলুদ কালারের কম্বিনেশনটি খুবই সুন্দর লাগছে। এই ড্রেসটিও আমার ননি সোনাকে পরলে খুবই সুন্দর লাগবে। তো আমার ননি সোনা তো এই ড্রেসটি খুবই পছন্দ হয়েছে। যখন এনেছি আমার ননি সোনার ড্রেসটি দেখে মুখটা খুবই সুন্দর হাসি হাসি ছিল। এই যে এবার এক এক করে সব ড্রেসগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত ড্রেসগুলি যদি আপনাদের খুব পছন্দ হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ড্রেসগুলির যদি দামও আপনাদের জানতে ইচ্ছা করে তো আমাকে বলবেন, আমি কমেন্ট বক্সে আপনাদের ড্রেসগুলির দাম বলে দেব। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালোবেসে আমার পাশে থাকবেন। ড্রেসগুলি আপনাদের ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন এক এক করে। আর এই ড্রেসগুলির সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ।